গোয়াইনঘাট উপজেলা শাখা সহ সভাপতি উসমান গনি মেম্বার বিরোধী উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোয়াইনঘাট উপজেলা শাখা সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিন, বিরোধী উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এবং আমাদের বৃহত্তর রস্তমপুর ইউনিয়নের চেয়ারম্যান শাহাবুদ্দিন শিহাব উপস্থিত রয়েছেন বৃহত্তর রস্তমপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি ইউনুস আলী, বিরোধী উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় দল ইউনিয়ন শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইমামউদ্দিন, সিনিয়র সহসভাপতি আব্দুল মজিদ সরকার এবং সাংগঠনিক সম্পাদক আব্দুল মালিক সহ বিএনপি যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, জেলে দল, ডিসি চাষা সহ আমাদের অঙ্গ নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আমরা যে পর্যায়ে এখন উপস্থিত হয়েছি বাংলা জাতীয় দলের একটি ওয়ার্ড সভা। এই ওয়ার্ডের একটি সভা রাষ্ট্র মেরামতের যে বিষয়, এটাকে আমরা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য সবার কাছে একটা অনুরোধ, আপনারা সবাই পৌঁছে দিবেন। আর বিগত সরকার যেভাবে দেশ পরিচালনা করেছে, আমাদের উপর নির্যাতন, নিপীড়ন, মামলা হামলা দিয়ে আমাদেরকে বিএনপি একটি সভা করতে পারি নাই। আমরা ওয়ার্ড বিএনপি যেগুলো হয়েছে, আমরা অনেকদিন কষ্ট করে নেতৃবৃন্দ করেছেন, অনেক ওয়ার্ডে সভা করতে পারেন নাই ওই সময় পুলিশি হানাদার বাহিনীর কারণে। আমরা আজকে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে মুক্ত আকাশে কোপার বাজারে মিটিং করতেছে, এটা লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা যেটা দিয়েছেন জননেতা রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব, উনি দেশে আসবেন, আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাল্লাহ আমাদের দল বিজয়ী হবে, রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রী হবেন। আর আমাদের গোয়াইনঘাট জনতা কোম্পানিগঞ্জে আগামী দিনে যে প্রার্থী দেওয়া হবে, আমরা দেখছি দেখতে পাচ্ছি আমাদের যে এলাকার দাবি সেই অনুযায়ী এলাকার প্রার্থী হিসাবে এলাকাতে একজন দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতেছেন। আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল হাকিম চৌধুরীকে এখানে আমরা দাবি করি, ইনশাল্লাহ এই আসনে ওনাকে দেওয়া হবে। পরবর্তীতে আমরা এই যে গোয়াইনঘাট উপজেলা তেরোটি ইউনিয়ন, জৈন্তাপুরে ছয়টি ইউনিয়ন এবং কোম্পানিগঞ্জে ছয়টি ইউনিয়ন, এই যে বিএনপির অবস্থা ইনশাল্লাহ ভালো। আপনারা দেখতেছেন অন্য একটি দল বিভিন্নভাবে প্রলোভন দেখাচ্ছে, এই প্রলোভন আপনারা বাদে ভা দিবেন না। আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। এদেশে যত উন্নয়ন হয়েছে বিএনপি সরকারের সময় হয়েছে। আমরা আগামীতে আমাদের এই রাস্তাঘাট, আমাদের হাজারবারের ব্রিজ এবং পলাশের ডালার ব্রিজ, এইগুলা হবে। এই উন্নয়ন যে চিনে, যে প্রার্থী এলাকার সমস্ত কাজ কাম উন্নয়ন যেগুলো হবে এগুলো চিনেন, এলাকা চিনেন, উনাকেও মানুষ চিনে, এই প্রার্থী আমাদেরকে দিবেন। তাই আপনারা আজকের যে ওয়ার্ড কমিটি মিটিং হচ্ছে, আমরা আরো আটটি ওয়ার্ড আছে, এই আটটি ওয়ার্ডে আপনারা আজকেই বসে প্রত্যেকটা ওয়ার্ডে একটা ডেট নির্ধারণ করে সবাইকে নিয়ে বসে এটা করবেন। আমরা সহযোগিতা করব, সময় পালে ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ। আর যত ভেদাভেদ আছে সেগুলো ভুলে সবাই আমরা ধানের শীষের কর্মী, সবাই জিয়াউর রহমান সৈনিক, আমরা এক থাকবো, ঐক্য থাকবো। যারা যেভাবে ঘুরছেন আমাদের কোনো অসুবিধা নাই। সবাই তো বলতেছেন মার্কাটা কি, মার্কাটা কি বলেন।